হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, কিছু প্রবলেমের জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি, তো এবার থেকে আমি রেগুলার ভিডিও এবং শর্ট তোমাদের করে পোস্ট করব। তোমরা আগের মতন আমাকে সাপোর্ট করো, আমার পাশেই থেকো। তো বন্ধুরা, আজকের মেন ভিডিও টপিক হচ্ছে তোমাদের ঘরে আজকে ভিডিওটা হচ্ছে রেসিপি নিয়েই হবে। আজকে আমি একটা কেক বানাবো প্রেসার কুকারে বাড়িতে, বাড়ির পদ্ধতি, বাড়ির জিনিস দিয়ে মানে কেক। তোমরাও আমার মতন করে বানিয়ে বাড়িতে কেকটা বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে আশা করছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
কী কী উপকরণ লাগবে কেক বানাতে তোমরা দেখে নাও। তো বন্ধুরা, আজকে আমি ডবল ডিমের কেক বানাচ্ছি, তোমরা চাইলে একটা ডিমেরও কেক বানাতে পারো। আমি ডবল ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটাকে ভালো করে একটু ফাটাবে যাতে ফেনা ফেনা হয়। তারপরে আগে আমি একটু লবণ দিয়েছি, খাওয়া সোডা দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো আমি কেকটা একটু সফট আর সুন্দর হওয়ার জন্য দিয়েছি। আর এখানটায় আমি দু কাপ সাদা তেল নিয়ে নিয়েছি, তোমরাও সাদা তেল দেবে দু কাপ। আর যদি একটা ডিমের করো তো এক কাপই দেবে। তো আমার এক হাতে ক্যামেরা করছিলাম বলে অসুবিধা হচ্ছিলো বলে আমি তোমাদের এক কাপ করে দেখাচ্ছি। তারপরে এখানে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই চিনি গুঁড়োটাও আমি দু কাপ দিয়ে দিচ্ছি। তারপরে এরকম রোল ময়দার আটাও দিয়ে দিচ্ছি দু কাপ। তো তোমরা বলেই দিয়েছি তোমরা কাপ মেপে দেবে, যদি দু দুটো ডিম দাও তাহলে দু কাপ দেবে, একটা ডিম দিলে এক কাপ দেবে। তো আমি দুটো ডিমের করেছি মানে দু কাপ। আর একটু আমি বন্ধুরা আমি একটু সামান্য আমুল দুধ নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো।
তো
আর আমি দেখো প্রেশার কুকারের মাপে আমি কাগজ আর মানে নজেল কেটে নিয়েছি কেকটা বানানোর জন্য। যাদের বাড়িতে মাইক্রোওভেন নেই তারা একদম টেনশন করবে না, এভাবে তোমরা মানে প্রেশার কুকারেও খুব সুন্দর কেক বানাতে পারবে। আর এই কেকটা বানাতে গেলে মানে খুব ভালো করে মানে ক্রিমটা ফাটতে হবে, একদম ক্রিমি ভাব আসবে, তারপরে গিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেবে। দুটো কথা মাথায় রাখবে, গ্যাসের একদম ছোটো চুলাটা একদম আস্তে করে বসিয়ে দেবে আর এই সিটিটা খুলে দিতে হবে, না হলে কেকটা হবে না। তো এটা তোমরা মনে করে এ করো। আর এটা কুড়ি কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট অবধি লাগবে। তো বন্ধুরা দেখো আমার কেকটা কত সুন্দর হয়ে গেছে। তার জন্য একবার কাঠি দিয়ে হোক চাকু দিয়ে হোক একবার চেক করে দেখে নেবে। তো আমার কেকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত সফট আর কত সুন্দর। তো আমি কেকটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি আর ওখানটায় আমার ভাগ্নের নাম লিখে দিয়েছি আয়ান। তো বন্ধুরা তোমরাও চাইলে প্রিয় মানুষের জন্মদিন এরকম একটা কেক গিফট করতে পারো বা ক্রিসমাসে নিজের বাড়িতে এরকম কেক বানাতে পারো। তো সত্যি ঘরোয়া পদ্ধতিতে এরকম মাইক্রোওভেন ছাড়াও প্রেশার কুকারে এত সুন্দর কেক হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাও পারবে এরকম করতে। তো আমার টিপসটা ফলো করো। তো দেখতেই পাচ্ছ আমি এই কেকটা ডেকোরেশন করেছি অরিও বিস্কুট এবং ক্রিম দিয়ে, দেখো কত সুন্দর ডেকোরেশন হয়েছে। তো নিজের হাতে বানিয়ে কাউকে গিফট করার আনন্দ ভালোবাসাটা একটা আলাদা। এটার মধ্যে মানে বাজার থেকে যতই কেক কিনে নিয়ে আসা হোক না কেন, নিজের হাতে কাউকে বানিয়ে যদি গিফট করা হয়, মানে তুমি যাকে দেবে তোমারও খুশি লাগবে, যে পাবে সে খুশি। আমি আমার ভাগ্নেকে গিফট করেছি, দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়েছে।
তো কেকটা সত্যি খুব সুন্দর হয়েছিল, খুব সফট, আর খেতেও সবাই বলছিল খুবই ভালো হয়েছিল কেকটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ধন্যবাদ।